মুকুটমণি বলা হতো। হুজুরের জমানের মুকুটমণি ছিলেন।
এই যখন ছোটবেলায় তখন এদিক থেকে ওই যাতায়াত।
কোথায়? ওইটা বাড়িতে। ওই বাড়িটা? হ্যাঁ। ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজার, উনি শুয়ে আছেন দক্ষিণ 24 পরগনা জেলা জয়নগর থানার অন্তর্গত দুর্গাপুর গ্রামে।
তো ছোট ছেলে হচ্ছে, বড় ছেলে কাজী ওয়াজেদ সাহেব, আর ছোট ছেলে হচ্ছে শফিউল্লাহ সাহেব। তিনি বাংলাদেশে চলে গিয়েছেন এবং বাংলাদেশে সেখানে তার বসবাস করছে, বাংলাদেশের বাসিন্দা হয়ে গেছে। আর এখানে যে কাজী ওয়াজেদ সাহেব, ওনার বড় ছেলে হুজুরের, ওনার হচ্ছে তিনটে ছেলে। তিনটে ছেলে হচ্ছে কাজী শহীদুল্লাহ, কাজী আলম আর কাজী খালেকুজ্জামান। তো এখন বড় ছেলে, মেজো ছেলে মারা গেছে। আর খালেকুজ্জামান তিনি অ্যাডভোকেট, কলকাতাতে আছে, ঠিক আছে। কলকাতায় উনি থাকে, এখানে থাকে না, হ্যাঁ, মাঝে মাঝে আসে, ঠিক আছে। এবং এইটা মাজার শরীফ, এবং এটা তো আগে এখানে জলসা হতো, হুজুরদের এনে জলসা করতো।
কোন কোন হুজুর আসতো?
হ্যাঁ?
কোন কোন হুজুর আসতো?
হুজুর?
হ্যাঁ।
হুজুর কুতুবুদ্দিন সাহেব আসতো, ছোট হুজুর আসতো, ঠিক আছে। এসে এখানে জলসা হয়েছে, কয়েক বছর পর পর জলসা হয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের মসজিদের একটা মক্তব আছে, ওই মক্তবের জলসা এই মাঠেই হয়। এবং প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলের মাঠ, কিন্তু বর্তমানে মাঠটা তো নষ্ট করে দেওয়ার মতন অবস্থা, ওরাই করছে, ঠিক আছে। তো এই পরিস্থিতি, ঠিক আছে। তো এই হুজুরের যে মাজার, এই মাজার তো আমরা দীর্ঘদিন এখানে তেল দিয়ে যেত মানুষ, সালাম করে কাজে কামে বেরোতো, খুব সম্মান করতো মাজারটাকে। কিন্তু বর্তমানে মাজারে গাছপালা হয়ে, জঙ্গল হয়ে মাজারটাকে নষ্ট করে দিয়েছে। ওদেরই ওয়ারিশান, যাদের মাজার তারাই নষ্ট করে দিয়েছে, তার নাতিপুতি মিলে, ঠিক আছে। তো এটা আপনারা যদি উদ্ধার করতে পারেন তো খুবই ভালো হয়।
তাতে হুজুরের মাজারটাও ভালো হয় এবং সবাই যেভাবে আগে শ্রদ্ধা ভক্তির সঙ্গে দেখভাল করতো তারা করবে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম জুলফিকার আলী হালদার, ঠিক আছে, স্থানীয়।
স্থানীয়।
পণ্ডিত সেই।
তারপরে বৃহস্পতিবার আসর বাদ ওই এসে ওর মা তেলের ওখানে তেল আর পানি মুড়ি খুলে রেখে চলে যায়।
তখন পরিষ্কার ছিল, ভালো ছিল।
তখন ও ভেতরে সব ঢোকা যেত। যাওয়ার পরে শুক্রবার আসর বাদ এসে নিয়ে যায়, ঠিক আছে। নিয়ে যাওয়ার পর ওর পায়ে লাগানোর পরে আল্লাহ পাক ওর সুস্থ করে
কি স্বপ্ন আমরা দেখেছি আমরা বলতে পারছি না, ওর মা হঠাৎ করে
কোনো কারণে বশত পড়ে গেছে।
তখন কোনো রাস্তা ছিল না, রাস্তা তারপর থেকে এটা গেট করে দিয়েছে।
তখন তো
না না, তার
গেট ছিল, প্রথম থেকে গেট ছিল, মাজার ছিল প্রথম থেকে।
ওখানে গেট ছিল,
না, মাঝে ওই যে যাওয়ার পথে এটা বন্ধ মতো আছে না, এটা বলছি আর কি, বন্ধ আছে।
গেট ছিল।
হ্যাঁ,
মাওলানা ইব্রাহিম পার্ক, তার জন্য নাম দিয়েছে ইব্রাহিম পার্ক, এটা মাওলানা ইব্রাহিম পার্ক, ঠিক আছে। এখানে প্রচুর লোক, প্রচুর, প্রত্যেক বছর একটা ইসালে সব ওরা নিজেরাই করতো, আমরা পাড়ার লোকের সঙ্গ দিতাম, ঠিক আছে। সেই সঙ্গটা এখন কেউ আর দেয় না, কেউ কারোর সঙ্গে মেলামিশ, ভেদ, ঝগড়াঝাটি, অশান্তি। একটা স্কুলের এই খেলার মাঠ, সেটা ওই অবস্থা দেখুন। আমি মুখে কি বলবো, আমি আর মুখে কি বলবো?
যেখানে জানামাজও হতো।
এখানে লোক একটা মাইয়া দিলে, একটা মাইয়া দিলে এখানে এখানে যায় নাচ পড়াতে হতো। আমরা বাচ্চাদের সময় স্কুলের মাঠ, এখন বলছে এটা ওদের মাঠ।
মাজারের পরিস্থিতি কেমন কি মনে হচ্ছে?
আপনি এসছেন তো মাজারের পরিস্থিতি, আপনি এসছেন যখন, আপনি গিয়ে একটু দেখে আসুন ওর পরিস্থিতিটা কেমন আছে, মাজারের পরিস্থিতি। আমি মুখে বললে আমি তো মনে করি মিথ্যা কথা বলছে। স্পটে আপনি আছেন, আপনি দেখে নেন।
বছরে যখন রোজার সময় আসবে তখন ওই পরিষ্কার করা।
ঠিক আছে।
দুর্গাপুর লস্করপাড়া এটা। এখান থেকে আমার মানে 7 বছর বয়সের ঘটনা। আমি এখানে পিছন সাইডে ঘুড়ি ওড়াতে যেতাম, ফিরে সন্ধ্যার একটু আগে আসার সময় ওখান থেকে পড়ে গিয়ে মানে হঠাৎ সকাল থেকে আর উঠতে পারি না, মানে বডি পড়ে গিয়েছিল। তা সব জায়গায় ট্রিটমেন্ট করানো হয়েছে, কলকাতা ভালো ভালো হসপিটালে যাওয়া হয়েছে, কোথাও কিছু হয়নি। এখান থেকেই ফের আবার মানে তেল পানি পড়া যেগুলো করা হয় করেছি, এখান থেকে অনেকটা মানে সুস্থ হয়েছে। এবার আল্লাহ ভালো জানে, এখান থেকেই হয়েছে।
মানে
হ্যাঁ, হ্যাঁ, রেখে
তেল পানি টানি রেখে, রাত্রেবেলা বা দিনের বেলা রেখে গিয়েছেন, তারপরের দিন নিয়েছেন।
বৃহস্পতিবার রাখা হয় এখানে, ম্যাক্সিমাম সবাই রাখে, আমি একা নয়, আরও অনেকজন রাখে। তা তারপরে এখান থেকে নিয়ে যাই যখন, তখন ওই মানে সবার কাজ হয়, সুস্থ হয়, এসে বলে সুস্থ হয়, অনেক বড় বড় রোগও সেরে যায় লোক। ইনি আলেম হিসেবে ভালো লোক ছিল। বলতে গেলে আমরা বাচ্চাবেলা থেকে শুনেছি ইনি তো এই গোড়দক্ষিণের সবচেয়ে বড় পীর, এনার প্রচুর কেরামতি ছিল। ইনি এই মাঠে দাঁড়িয়ে অনেকজনার মানে জল মানে পানি পড়া, মানে তেল পড়া এরকম দিত, সুস্থ হয়ে যেত এখান থেকে। উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু মানে বক্তব্য রাখতো আলেম। হ্যাঁ, এখানে মানে পরিস্থিতি বলতে গেলে মাজার তো ভালো সিস্টেমে করা আছে, তবে আশেপাশে জঞ্জাল নোংরা করে রেখেছে প্রচণ্ড। মানে মাঠটাও ভালো ছিল, মাঠটাও নষ্ট হয়ে গেছে আর কি, মানে ওরা নষ্ট করে রেখেছে। মানে জায়গাটা আমরা চাই যে ভালো পরিবেশ, ভালো থাক, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাক। একটা এই গৌড়দক্ষিণের সবচেয়ে বড় আলেম ছিল উনি, ওনার সবাই সম্মান করি। আমরা যাওয়ার সময়ও ওনার কাছে মানে দোয়া দরুদ করে যাই, বাইরে ঘাটে অনেক কিছু বিপদের হাত থেকেও বাঁচি। মানে পাড়ার সব কিছু সবাই সম্মান করে এই জায়গাটার। মানে
ইনি কে আসছে?
আলহাজ হজরত আল্লামা ইব্রাহিম রহমাতুল্লাহের মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ইনি ছিলেন মুজাদ্দিদ জামান ফুরফুরার পীর শাহ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহের ডান হাত ছিলেন, একদিকে আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুরের সহকর্মী ছিলেন ইনি। তাই এনার নামটা আমাদের অনেকের কাছে অজানা, কিন্তু এনার এলমিয়াতের ময়দান বিশাল। ওনার অনেক লেখনী কিতাবপত্র আছে, ওনার লাইব্রেরিতে অনেক দুষ্প্রাপ্য কিতাব সংরক্ষিত আছে। মুজাদ্দিদ জামান দাদা কেবলা ওনাকে 24 পরগনার মুকুটমণি বলে উপাধি দিয়েছিলেন। সেরকম একজন মহান ব্যক্তিত্বের মাজার আমরা জিয়ারত করতে পেরে নিজেকে বড় ধন্য মনে করছি। তারপরে এখানে দুদিনব্যাপী ইসালে সব হতেন, আজকে সেটা বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে। আমরা চেষ্টা করব ওনার যারা বর্তমান আওলাদ আছেন তাদের কাছে মানে অনুরোধ করেছি যাতে করে এটা চালু করা যায়। এত মহান ব্যক্তিত্বের ইসালে সব হবে না, এটা আমাদের কাছে বড় একটা খামতি থেকে যাচ্ছে। তো সেটা যাতে চালু করা যায় সেই জন্য চিন্তা করছি। আমার ভাইপো পাশে দাঁড়িয়ে আছেন হাফেজ মাওলানা আব্দুল, বহু কাজ করেছেন উনি। তো এত বড় আলেম ছিলেন, কলকাতা মাদ্রাসা আলিয়াতে পাশ করার পরে যখন ফার্স্ট ক্লাস ফার্স্টে পাশ হলেন তখন ওনাকে শামসুল ওলামা মাওলানা লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা ইব্রাহিম সাহেব তুমি এখানে শিক্ষকতা করো। উনি ওনার পীর ও মুর্শিদকে জিজ্ঞাসা করলেন যে হুজুর আমি কি মাদ্রাসা আলিয়াতে শিক্ষকতা করতে পারি? তা বলে, বাবা তুমি মাদ্রাসা আলিয়া শিক্ষকতা করলে একটা জায়গায় তুমি সীমাবদ্ধ থাকলে তোমার দ্বারাই মানুষ অনেক খেদমত পেতে চায়। এই জন্য পীরের আদেশে ইনি সমাজ সেবামূলক বহু কাজ তিনি খানকা থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে, তৎকালীন যুগে এখানে কোনো মাদ্রাসাই ছিল না, মানুষ ধুতি পরে ঘুরতো। সে সময় এই পাশের গ্রামটা আছে চাঁদপুর বলে, সেখানে হুজুর কেবলা একটা মাদ্রাসা স্থাপন করেছেন। তারপরে দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র মানে সরকারি school Muslim Magrahat Muslim Anglo Oriental Institution, সেটা ওনার ভূমিকা বহুত, ওনার ভূমিকাতে উনি স্কুলটা স্থাপিত হয়েছে। তা ওর সমাজসেবা বলে বহু কাজ আছে। তারপরে ওনার যে বাহাসি ময়দান সে সম্বন্ধে বলছে মাওলানা আব্দুল মোমেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা যে মহান ব্যক্তিত্বর মাজারের সামনে দাঁড়িয়ে আছি তার নাম হলো হযরত মাওলানা ইব্রাহিম সাহাব রহমতুল্লাহি আলাই, যিনি বাংলা আসামের এপার বাংলা ওপার বাংলার পীর শাহ সুফি হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহি আলাই, জানার আমরা চিনি দাদা হুজুর বলে, জানার নাম আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাই, জানার অন্যতম একজন খলিফা ছিলেন। শুধু খলিফা নয়, বরং হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহি আলাই যে মাসলাকের উপরে ছিলেন আহলে সুন্নাতুল জামাত, এই আহলে সুন্নাতুল জামাতের বহু কাজ হজরত আমাদের ইব্রাহিম সাহাব রহমতুল্লাহি আলাই জয়নগরী রহমতুল্লাহি আলাই করেছেন, যিনি হজরত বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহি আলাইয়ের সঙ্গে একই সঙ্গে অনেক বাহাস মুনাজারাতে যেতেন। এবং একটা বড় ঘটনা আছে এনার পিছনে, এনার ইতিহাসে পাওয়া যায় যে এক সময় তৎকালীন যুগে বাংলাদেশের কোনো একজন মৌলভী সাহেব মাওলানা, সে সুদ হালাল এই বলে কিতাব বের করে। তখন এই আমাদের যে মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই মাওলানা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাই জয়নগরী সাহেব, ইনি তার বিরুদ্ধে হুঙ্কার তোলে এবং বাংলাদেশে গিয়ে ওখানে মুনাজারা বাহাস করে তাকে পরাজয় করে নিজের মাসলাক, নিজেদের মাসলাক এবং কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা, সঠিক মশলা তাদের সামনে তুলে ধরে এবং সেই বই ব্যান্ড করে দেয়। এবং এনার সম্পর্কে আরও শোনা যায়, এই আমাদের সামনে একজন ভাই ছিল, সে বলছিলেন যে আমি যখন ছোট ছিলাম, 7 বছর বয়স তখন আমার, আমি এই মাজারের চারপাশে এসে বিয়াদবি করতাম। একদিন হঠাৎ করে হযরত ইব্রাহিম সাহাব রহমতুল্লাহি আলাইয়ের মাজার থেকে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে 10 বছর যাবৎ আমার দুটো পা কুশো হয়ে পঙ্গু হয়ে থাকে। আমি কলকাতা শহর, ডায়মন্ড হারবার, এদিক ওদিক সমস্ত ডাক্তার ফেল হয়ে যায় আমার চিকিৎসা। আমার চিকিৎসা করতে করতে ডাক্তাররা ব্যর্থ হয়ে যায়, কোনো ওষুধই কাজ করে না। তারপরে আমার আব্বা মা, আমার ভাই বোনেদের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা হয় যে হয়তো হজরতের কাছে গেলে, হজরতের থেকে তেল পানি পড়া নিলে আমাদের ঠিক হয়ে যেতে পারে বাচ্চার পা। এই বলে হজরতের এই মাজারে আসেন। আসার পরে ওই বাচ্চার পা ঠিক হয়ে যায়। সেই ভাই এখনই জীবিত আছেন এবং সংসার জীবন যাপন করছে। এই বলে আমি আমার বক্তব্য।
দেখেছি আমাদের পীর সাহেবটা অনেক বড় দামি মূল্যবান ছিল। তো আমাদের এলাকাভিত্তিক পীর সাহেবকে ততটা প্রাধান্য না দেওয়ার জন্যে আমরা আজ এই দুর্গাপুর গ্রামের মানুষরা পিছিয়ে পড়েছি। পীর সাহেব ছিল বড় আল্লাহর ওলি ছিল। আমরা ছোটোবেলায় দেখেছিলাম আমার একটা নিজের আত্মীয়র ভাই, সে মাজারে খেলাধুলা করতে করতে হঠাৎ একদিন পড়ে গিয়েছিল। কিছুদিন যাবত পড়ার পরে কত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, কয়েক বছর যাবত। যাওয়ার পর না সারার পর ডাক্তাররা যখন ফিরিয়ে দিয়েছিল, আবার আমাদের পীর সাহেবের কাছে এসে আমরা যখন পীর সাহেবের কাছে কাঁদলাম, সাহায্য চাইলাম, আবার সেই পীর সাহেবের উসিলায় আল্লাহ আবার আমার ভাইটাকে পুনরায় ভালো করে দিল। আর সে এখন সাংসারিক জীবনে প্রচুর আল্লাহ সুস্থ করে দিয়েছে। এই তো এখানেই ছিল, এখন আমাদের পাশে ছিল, এই মুহূর্তে চলে গেছে। আর আমার আব্বাজানের মুখে শুনেছিলাম যে একটা মানুষকে নাকে নাকি ঘা হয়েছিল, খুব অসুবিধে বা পচেও গিয়েছিল। আবার এই আমাদের পীর সাহেবের কথা অনুযায়ী কোন নদীর মাটি এনে মুখে লাগাতে আবার আল্লাহ তাকে পুরো সুস্থ করে দিয়েছিল। আল্লাহ এনার বড়দের মুখে, আব্বাদের দাদুদের মুখে শুনেছি পীর সাহেব আমাদের জয়নগরে।